আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শুরু করছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে ভিডিও হলো যে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি নিয়ে আসছে নতুন সিদ্ধান্ত, শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি কমছে, এ নিয়ে আমি আপনাদেরকে আজকে ভিডিওটি দেখাচ্ছি। বর্তমানে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে বছরে করে ৭৬ দিন ছুটি দেওয়া হয়। সরকার এই ছুটি কমিয়ে ৫৬ থেকে ৬০ দিনে নামিয়ে আনার চিন্তা করছে। আপাতত শনিবারের সাপ্তাহিক ছুটি বহালই থাকছে। সরকারি বেসরকারি সব প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি নিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। শিক্ষার্থীদের শিখন ঘাটতি মোকাবিলায় ছুটি কমানোর চিন্তাভাবনা রয়েছে। এ বিষয়ে শিগগিরই শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যৌথ সভা ডাকা হবে। সভায় ছুটি কমানোর পরিকল্পনার বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। সোমবার শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে তথ্য জানা গেছে। জানা যায়, বর্তমানে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে গড়ে ৭৬ দিন ছুটি দেওয়া হয়। সরকার এই ছুটি কমিয়ে ৫৬ থেকে ৬০ দিনে নামিয়ে আনার চিন্তা করছে। আপাতত শনিবারের সাপ্তাহিক ছুটি বহালই থাকছে। জানা গেছে, দুই মন্ত্রণালয়ের মধ্যে এক যৌথ সভায় শিক্ষা প্রতিষ্ঠান ছুটি কমানোর বিষয়টি গুরুত্ব সহকারে আলোচনা করা হবে। পরিকল্পনার বিষয়গুলো চূড়ান্ত হলে এবছর ছুটি কমানোর কোনো সিদ্ধান্ত কার্যকর হচ্ছে না। ২০২৬ খ্রিস্টাব্দের শিক্ষাপঞ্জি প্রণয়নের সময় থেকে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি কমানোর এই পরিবর্তন কার্যকর হতে পারে। ২০২৫ শিক্ষাবর্ষে স্কুলে ৭৬ দিন এবং কলেজে ৭১ দিন ছুটি রয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, বর্তমানে ৭৬ দিনের বার্ষিক ছুটি ছাড়াও ৫২-৫৩ দিন সাপ্তাহিক ছুটি থাকে। এর বাইরেও নানা কারণে শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে যায়, ফলে শিক্ষার্থীরা পাঠদানে ঘাটতির মুখে পড়ে। এতে করে তারা পরবর্তী শ্রেণীতে অপ্রস্তুত অবস্থায় উঠে যায়। সরকার প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান কমিয়ে শিক্ষার মানোন্নয়ন নিশ্চিত করতে চায়। বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও সব দপ্তরের মতামতের ভিত্তিতে ২০২৬ খ্রিস্টাব্দ থেকে নতুন শিক্ষাপঞ্জিতে এই পরিবর্তন আনা হতে পারে। অতিরিক্ত ছুটি ও হঠাৎ বন্ধ কারণে পাঠদানে যে ঘাটতি তৈরি হয় তা দূর করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে আগামী ২০২৬ সাল থেকেই ছুটি কমানোর চিন্তা ভাবনা করছে সরকার, যেখানে ৭৬, ৭৫, ৭৬ বা ৭১ থেকে ৭০ থেকে ৭৬ দিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ২০২৫ সালে আছে। সেই বন্ধ থেকে বের হয়ে প্রায় 10 থেকে 12 দিন ছুটি কমানোর চিন্তাভাবনা রয়েছে সরকারের। এবং সাপ্তাহিক যে ছুটি শনিবার, এই শনিবার সাপ্তাহিক শুক্র এবং শনি, সেই ছুটিগুলো বহালই থাকবে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের চ্যানেলটি শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে পরামর্শ দেন। আপনার পরামর্শের সংশ্লিষ্ট বিষয়ে আমরা ভিডিও করব এবং কথা বলবো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।